নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমরাও সবাই ভালো আছি। আজকে আমি একটা অন্য রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে সিমুই এর পায়েস। সিমুই এর পায়েসটা রান্না করব আমি আমার কর্তা আর মেয়ের আবদারে। তাহলে চলুন রান্নাটা শুরু করি। আমার এই ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখুন, আমি সিমুইটা নিয়ে নিলাম। এবারে একটা কড়াইতে তেল গরম করে বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব, ঠিক এইভাবে দেখুন। এখন এর মধ্যে দিয়ে দেব কয়েকটি কিশমিশ। কিশমিশটা দিয়ে আবার বেশ একটু ভাজা ভাজা করে নেব, ঠিক এইভাবে। সিমুই এর পায়েস রান্না করতে হলে সিমুইটা বেশ ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না। ভাজা হয়ে গেছে, এইবার দেখুন আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধের পরিমাণ একটু বেশি লাগবে, তাহলে পায়েসটা খেতে বেশি টেস্টি হবে। তাছাড়া দুধটা আরেকটি কারণে বেশি লাগবে, পায়েসটা পাতলা নামাতে হবে, তা না হলে ঠান্ডা হয়ে যাওয়ার পর জমে গিয়ে শক্ত হয়ে যেতে পারে। এইবার দেখুন প্রায় আমার সিমুইটা সিদ্ধ হয়ে গেছে। এখন এই সময় দিয়ে দেব পরিমাণ মতন চিনি। চিনিটা দিয়ে আবার বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। পায়েস রান্নাটা আমার প্রায় হয়েই এসছে। এই সময় দিয়ে দেব স্বাদ মতন সামান্য একটু লবণ, তাহলে পায়েসের টেস্টটা আরও বেড়ে যায়। এবার সব শেষে আমি দিয়ে দিচ্ছি তিনটি এলাচ আর একটু দারচিনি। এটা দেওয়ার পর একটু ফুটিয়ে আমি নামিয়ে নেব। এই এলাচ আর দারচিনিটা সব শেষেই আমি দিয়েছি। এই দেখুন এখন একটু ফুটিয়ে নিচ্ছি, এরপরে আমি নামিয়ে নেব। ফোটানো হয়ে গেছে। এই দেখুন আমার কিন্তু সিমুই এর পায়েসটা একদম রেডি। এবার আমি একটি পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এই দেখুন কতটা পাতলা রেখেছি আমি, এইটাও কিন্তু অনেকটাই জমে যাবে। তো এইভাবে একটু পাতলা করে পায়েসটা করবেন, খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি এর উপরে কাজু বাদাম আর কাঠবাদাম ছড়িয়ে পরিবেশন করছি। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই।